খতিয়ান কখনো মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে না, কারণ নাম খতিয়ানে লিপিবদ্ধ দ্বারা যেমন কারো সত্ত্ব সৃষ্টি হয় না, তেমনি কারো নাম খতিয়ানে লিপিবদ্ধ না হলেও তার মালিকানা সত্ত্ব বিলুপ্ত হয়। তবে খতিয়ান শুধুমাত্র দখল প্রমাণের উত্তম সাক্ষ্য এবং মালিকানা প্রমাণে সহায়ক সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সো that's why খতিয়ান কারো অনুকূল মালিকানা সত্ত্ব সৃষ্টি করে না। সত্ত্বহীন ব্যক্তির নাম খতিয়ানে লিপিবদ্ধ দ্বারা তার সত্ত্ব সৃষ্টি হয় না, পাশাপাশি কারো নাম খতিয়ানে লিপিবদ্ধ না করার কারণে তার সত্ত্ব নষ্ট হয় না। Fifty nine D L R sixty D L R two hundred seven. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো, খতিয়ান কি মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে? খতিয়ানে নাম থাকলেই কি জমির মালিক নয়? যার নামে দলিল সেই কি জমির মালিক? ভিউয়ার্স, খতিয়ান দিয়ে মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে কিনা সেই সম্পর্কে ডিসক্রাইব করার আগে খতিয়ান কি তা আমাদের জানতে হবে। খতিয়ান শব্দের অর্থ হিসাব, ইংরেজিতে যাকে বলা হয় রেকর্ড অফ রাইটস। সত্ত্ব সংরক্ষণের উদ্দেশ্য দখল সংরক্ষণ ও সরকারের রাজস্ব আদায়ের উদ্দেশ্য জরিপ বিভাগ কর্তৃক প্রত্যেক মৌজার জরিপ মালিক মালিকের ঠিকানা, হিস্সা বা অংশ, জমির দাগ নম্বর, জমির পরিমাণ, জমির শ্রেণী, খাজনা ইত্যাদি বিবরণ সম্বলিত যে দখল সত্ত্বের রেকর্ড প্রস্তুত করা হয় তাকেই বেসিক্যালি খতিয়ান বলে। সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারা মোতাবেক খতিয়ান একটি পাবলিক ডকুমেন্টস, এটা সত্ত্বের কোনো দলিল নয়। ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানার বিবরণ উল্লেখ করে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। খতিয়ানকে অনেকে শুধু রেকর্ড বলে। খতিয়ানে ভুল থাকতে পারে, ভূমি কর্মকর্তাগণ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, এজন্য বলা হয় খতিয়ান সত্যের মাপকাঠি নয়। অন্যভাবে বললে খতিয়ান সত্যের কোনো দলিল নয়। That means খতিয়ানে নাম থাকলেই সত্য সৃষ্টি হয় না, আবার নাম না থাকলেও সত্য নষ্ট হয়। এটি দখলের প্রমাণ বহন করে। খতিয়ান সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে দখলকারের কাছ থেকে খাজনা আদায় করা। অন্যদিকে জমিজমা ক্রয় বিক্রয়, বন্টন ও হস্তান্তর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে হয়ে থাকে। জমির দলিল একটি মূল্যবান কাগজ। দলিলে ক্রেতা বিক্রেতার পূর্ণ পরিচয়, জমির পূর্ণ পরিচয়, সম্পাদন ও রেজিস্ট্রি হবার তারিখ এবং জমির মূল্য সহ আরো প্রয়োজনীয় তথ্য সন্নিবেশিত থাকে। দলিল সত্যের পরিচয় বহন করে, এজন্য যার নামে দলিল সেই জমির মালিক। এখন মূল আলোচনায় যাওয়ার আগে একটা উদাহরণ দিলে আলোচনা বুঝতে সুবিধা হবে। করিম সাহেব একটি রেজিস্ট্রেশন দলিল মূলে একখণ্ড জমি ক্রয় করেন এবং বিগত আর এস খতিয়ানে তার নাম রেকর্ড হয়। করিম সাহেব মৃত্যুর পর ওয়ারিশ হিসেবে রেখে যান তার পুত্র খবির সাহেবকে, কিন্তু সর্বশেষ খতিয়ানে খবির সাহেবের পরিবর্তে গফুর সাহেবের নামে রেকর্ড হয়ে যায়। গফুর সাহেব কি উক্ত সর্বশেষ রেকর্ড অনুযায়ী জমির মালিকানা দাবি করতে পারবে? খবির সাহেব এই ক্ষেত্রে কি প্রতিকার পেতে পারে? সহজ উত্তর হলো, এখানে গফুর সাহেব উক্ত জমির মালিকানা দাবি করিতে পারে না, কারণ গফুর এর নামে সর্বশেষ খতিয়ান লিপিবদ্ধ হইলেও তিনি প্রকৃতপক্ষে জমির মালিক নন। খবির ওয়ারিশ সূত্রে উক্ত জমির মালিক। যেহেতু খতিয়ান কারো অনুকূলে মালিকানা সত্ত্ব সৃষ্টি করে না, সেহেতু গফুর সর্বশেষ খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করতে পারে। এখন আসি মূল আলোচনায়, খতিয়ান কি মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে? খতিয়ান কখনো মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে না, কারণ নাম খতিয়ানে লিপিবদ্ধ দ্বারা যেমন কারো সত্ত্ব সৃষ্টি হয় না, তেমনি কারো নাম খতিয়ানে লিপিবদ্ধ না হলেও তার মালিকানা সত্ত্ব বিলুপ্ত হয়। তবে খতিয়ান শুধুমাত্র দখল প্রমাণের উত্তম সাক্ষ্য এবং মালিকানা প্রমাণে সহায়ক সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সো that's why
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
খতিয়ান কারো অনুকূল মালিকানা সত্ত্ব সৃষ্টি করে না। সত্ত্বহীন ব্যক্তির নাম খতিয়ানে লিপিবদ্ধ দ্বারা তার সত্ত্ব সৃষ্টি হয় না, পাশাপাশি কারো নাম খতিয়ানে লিপিবদ্ধ না করার কারণে তার সত্ত্ব নষ্ট হয় না। Fifty nine D L R sixty D L R two hundred seven. Chan Mahmud বনাম হুসাইন আলী তিন বিএলসি তিনশত চৌষট্টি। এই মামলায় উচ্চ আদালত বলেন, সিএস খতিয়ান জমির দখল ও মালিকানা সম্পর্কে অনুমান সৃষ্টি করতে পারে না। এই মামলা থেকে বোঝা যায় মালিকানা অনুমান করা আর মালিকানা সত্ত্ব সৃষ্টি করা এক বিষয় নয়। এছাড়া সাধারণ বীমা কর্পোরেশন বনাম সিলেট পৌরসভা seventy two D L R two thousand twenty H C D one hundred eighty one মামলায় উচ্চ আদালত বলেন, কোনো ব্যক্তি যদি অন্য কোনোভাবে মালিকানা সত্ত্ব না থাকে তাহলে শুধুমাত্র খতিয়ানে নাম লিপিবদ্ধ দ্বারা কেউ মালিকানা সত্ত্ব দাবি করতে পারে না। তবে খতিয়ান শুধু বর্তমান দখল প্রমাণের সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, that's why খতিয়ান, খাজনা রসিদ, নামজারি খতিয়ান দখল প্রমাণের সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু সম্পত্তিতে মালিকানা সত্ত্ব সৃষ্টি করতে পারে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, খতিয়ানে ভুল নাম লিপিবদ্ধ হলে করণীয় কিভাবে সংশোধন করবেন, আসুন এক নজরে জেনে নেওয়া যাক। জরিপ কাজ করতে গিয়ে অনেক সময় জরিপ কর্মকর্তারা ভূমির প্রকৃত মালিকের তথ্য উদ্ঘাটন করতে পারে না। জরিপ চলমান থাকা অবস্থায় অনেকে অন্য জায়গায় অবস্থান করায়, মেয়েরা বিবাহের পরে শ্বশুর বাড়িতে বসবাস করায় প্রকৃত মালিকের নাম খতিয়ানে লিপিবদ্ধ করা যায় না। আবার অনেক সময় ভাইয়েরা বোনদেরকে ডিসপ্যারেট করে বা বঞ্চিত করার জন্য ইচ্ছাকৃতভাবে তাদের কোনো বোন নাই মর্মে জরিপ কর্মকর্তাদের বলে। তাই স্বাভাবিকভাবে ভাইদের নাম খতিয়ানে লিপিবদ্ধ হইলেও বোনদের নাম খতিয়ানে লিপিবদ্ধ হয় না। এমন অনেক নজির বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় রয়েছে। এরকম তঞ্চকতা, এরকম প্রতারণা, এরকম চতুরতা আমাদের দেশে অহরহ ঘটে থাকে। ভিউয়ার্স, খতিয়ানে ভুল থাকলে সংশোধনের জন্য আদালতে মামলা দায়ের করতে হবে। সাধারণত দুইভাবে মামলা দায়ের করা যায়। এক নম্বর হলো সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা মোতাবেক ঘোষণামূলক মামলা দায়ের করা যায়। আর দুই নম্বরে হলো রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন State Acquisition and Tenancy Act এর ওয়ান ফিফটি ফোর এর ক ধারায় গঠিত land সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের মামলা করা যায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, D D summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে। আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।